এখানে কি কি অফার তোমরা এলে বুক করলে পাবে একটু বলে বলে দাও সবাইকে।
আমাদের বেসিক্যালি আমরা পুজোর জন্য বেশি এটাকে প্রমোট করছি। আর আজকে যারা বুকিং করবে তাদেরকে আমরা স্পেশাল ডিসকাউন্ট, আরও অনেক ট্যুর আছে এখন।
আচ্ছা,
দু রাত তিন দিন। আমরা এখনো আমাদের কোনো একজন tour.
Hey everyone, welcome back to our channel. চলে এসেছে একটা নতুন আর খুব সুন্দর এক্সাইটিং ব্লগ নিয়ে, স্পেশালি হচ্ছে ট্রাভেল হলিক পার্সনদের জন্য, ভ্রমণ পিপাসু মানুষদের জন্য আবার চলে এসেছে একটা সুবর্ণ সুযোগ, যেটা এনে দিয়েছে এবিপি আনন্দ, আনন্দবাজার পত্রিকা। তাদের প্রযোজনায় মানে উদ্যোগে টুরিস্ট স্পট একটা ট্রাভেল ফেয়ার হচ্ছে, ট্যুরিজম ফেয়ার, যেটা ক্ষুদিরাম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ঠিক পাশে। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং হাতারির মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান দিয়ে দেখতেই পাচ্ছ এত কিছু ভাবে সাজানো আছে, আসলেই বুঝতে পারবে। আর ভেতরে প্রচুর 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 ট্রাভেল এজেন্সি বলো, ট্যুরিজমের স্টল আছে, যেখানে প্রচুর অফার আছে এবং পুজো স্পেশাল। এখন যে সমস্ত অফারগুলো ওরা নিয়ে এসেছে সবটাই কিন্তু দুর্গাপুজো স্পেশাল। দুর্গাপুজোয় কোথায় কোথায় ঘুরতে যেতে চাইছো, নিজেদের পছন্দের ডেস্টিনেশন বা অফবিট ডেস্টিনেশন সব কিছু আছে, দেশ বিদেশ সমস্ত রকম। এখানে এসে যদি স্পট বুকিং করো তার উপর থাকছে বিশাল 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 ডিসকাউন্ট। তো চলো আমি ভেতরে যাই, আগে দেখাই কি কি আছে, তারপরে বাদবাকিটা বলছি।
আগেই বড় ট্যুরে কখনো নয়, কারণ আগে বাইরের দেশে গেলে যা নিয়ম, আমরা এখানে একরকম, ওখানে তো আগে একটা ছোট ট্যুর দিয়ে শুরু করো, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই।
আচ্ছা, স্মাইল পার মাইলসের সব উদ্যোক্তা হচ্ছে সৌরাজ দা। সৌরাজ দা আজকে বলবে যে সৌরাজ দাদের দুর্গাপুজো স্পেশাল কি আছে আর এখানে কি কি অফার তোমরা এলে বুক করলে পাবে, একটু বলে বলে দাও সবাইকে।
আমাদের বেসিক্যালি আমরা পুজোর জন্য বেশি এটাকে প্রমোট করছি। এটা এবিপি Tourist Spot, এটা ট্যুরিজম ফেয়ার। তাই এখানে আমরা মেনলি প্রমোট করছি Kenya, Spain, Portugal, Europe, Dubai, Vietnam. আর আজকে যারা বুকিং করবে তাদেরকে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো এবং আমরা আমব্রেলা দিচ্ছি, তাছাড়াও গিফট ভাউচার দিচ্ছি।
আচ্ছা, আর কি কি আছে তোমাদের এবার পুজোর প্যাকেজে স্পেশাল?
পুজোর প্যাকেজে ইউরোপ আছে, ভিয়েতনাম আছে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া আছে, গ্রিস, টার্কি আছে, আরও অনেক ট্যুর আছে এখন।
আচ্ছা, এখানে বুক করলে, এই ফেয়ারে বুক করলে কোনো এক্সট্রা ডিসকাউন্ট বা কিছু স্পেশাল আছে?
হ্যাঁ, ফেয়ারে বুক করলে স্পেশাল ডিসকাউন্টও আছে, গিফটও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
দু রাত তিন দিন।
ষোলো তারিখে ট্রেন আছে, সতেরো তারিখে ঢুকে যাবে।
আরে দাদা দেখো একটু।
একজন Well, this is early lucky draw winner. In a short while, তো বিগত এক ঘন্টার মধ্যে যদি আপনারা আমাদের আনন্দবাজার টুরিস্ট স্পটে এসে পৌঁছান পৌঁছেছেন, তাহলে অবশ্যই এই মুহূর্তে একটু একজোট হন, একটু জড়ো হন আমাদের লাকি ড্র এরিনার সামনে, কারণ সম্ভবত আপনাদের মধ্যে থেকে একজনের নাম আমরা বেছে নিতে চলেছি আমাদের এই লাকি ড্র কন্টেস্টে। আচ্ছা, আমরা আমাদের ব্যাপারটা করবো, আমরা লাকি ড্র হয়েছে এবং তার জন্য আমরা এখনো আমাদের কোনো একজন ট্যুর অপারেটরের সাহায্য নিয়েই আমরা এই লাকি ড্র কন্টেস্টটা আমরা কনক্লুড করবো। আমরা এখান থেকে একজনকে বেছে নেব। আমি রিকোয়েস্ট করব our associate tour operators to please come and join us. Please আমাদের ডিসপ্লেতে যদি একটু বলেন।
So we are here to announce the single winner and lucky draw.
না দেখি, এক দুই তিন চার পাঁচটা হয়ে গেল। হ্যাঁ, এক সেকেন্ড, আর Bhattacharya one six eight two যদি থাকে তাহলে আমি।
আমি তো ঘুরে চলে এলাম, প্রচুর কিছু প্রচুর ইটিনারি নিয়ে চলে এসেছি। তোমরা যদি নাও আসতে পারো, আমি তোমাদের সাথে ইটিনারিগুলো শেয়ার করে দেবো অন্য একটা ব্লগে। আর তোমাদের কাছে সুযোগ আছে, আজকে থেকে শুরু হলো, আগামীকাল এবং পরশু দিন মানে তেইশে জুন পর্যন্ত চলবে, রাত আটটা পর্যন্ত, দুপুর বারোটা থেকে মানে সকাল এগারোটা থেকে চলে চলে এসো এখানে। দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে সমস্ত স্টলগুলো তাদের বিপুল সম্ভার নিয়ে তোমাদের জন্য ওয়েট করছে। চলে এসো, প্রচুর প্রচুর মানে অফবিট ডেস্টিনেশনের সন্ধান পেয়ে যাবে, প্ল্যান করতে পারবে দুর্গাপুজোয় এবার বেরিয়েই পড়ো না হয় কোথাও, এবং তার জন্য চলে এসেছে টুরিস্ট Tourist Spot, তোমাদের জন্য ওয়েট করছে। আর স্মাইল পার মাইলসের যে স্টলটা সেটা হচ্ছে সি ওয়ান সি টু, একদম ঢুকেই গেট দিয়ে এন্ট্রি নিয়ে বাহাতে একদম সোজা চলে যাবে। ওদেরও প্রচুর কিছু আছে, সেটাও আমি ইটিনারি শেয়ার করে দেবো তোমাদেরকে অন্য ব্লগের মাধ্যমে। আর সঙ্গে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে, সকলের সাথে শেয়ার করো। টাটা।